মাত্র 10 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলা যায় বেগুনের সম্পূর্ণ ভিন্নধর্মী মুখরোচক, মুচমুচে ও দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা টি টাইম স্ন্যাকের পাশাপাশি ভাত আর ডালের সাথে খেতেও খুব ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটিতে দেখে নিন সুস্বাদু এই রেসিপি কিভাবে বানানো হয়ে থাকে। বেগুনের মুখরোচক এই বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমেই একটা বেগুন আমি এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আমি গোটা বেগুন ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এরকম করে কেটেছি। আপনারা যদি বেগুন কেটে নেওয়ার পর ধুয়ে নেন তাহলে বেগুনের টুকরোগুলোকে খুব ভালো করে শুকিয়ে বা মুছে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো নুন, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো এবং কিছুটা পাতিলেবুর রস মিশিয়ে নেব। এই 1 কাপ পরিমাণে কুচনো বেগুনের জন্য আমি একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগের রস ব্যবহার করেছি। এখন এতে দিয়ে দিলাম অল্প ধনেপাতা ও দুটো কাঁচা লঙ্কা কুচি এবং একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার একটা স্ট্রেনার বা চালনির মধ্যে 3 টেবিল চামচ বেসন আর 1 টেবিল চামচ চালের গুঁড়ো এবং এই চালের গুঁড়ো ও বেসনের জন্য ঠিক যেটুকু লাগবে সেটুকু পরিমাণে নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে সব উপকরণ চেলে নেব। শুকনো উপকরণগুলো এভাবে চেলে নিলে মেশানোর সময় এর মধ্যে কোনো রকম গুটলি বা দলার সৃষ্টি হয় না। কেউ পেঁয়াজ দিতে না চাইলে পেঁয়াজ ছাড়াও নিরামিষে একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপিটি বানাতে পারেন। এখন শুকনো উপকরণগুলোকে বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ হালকা গরম তেল দিয়ে মিশ্রণটাকে একদম টাইট বা শক্ত করে মেখে নেব। এটাকে মাখার জন্য আলাদা করে জল ব্যবহার করতে লাগবে না। বেগুন ও পেঁয়াজের যে ময়েশ্চার বা জলীয় ভাব আর তেল দিয়েই ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। এই হালকা গরম তেল দিয়ে মাখার ফলেই পকোড়াগুলো আরও বেশি খাস্তা ও মুচমুচে হবে। এখানে আমার পকোড়ার জন্য মিশ্রণটাকে মেখে নেওয়া হয়ে গেছে। ভালোভাবে লক্ষ্য করুন, মিশ্রণটাকে ঠিক এরকম টাইট বা শক্ত করে মাখতে হবে। যদি এর থেকে একটু পাতলা বা লুজ করে মাখেন তাহলে বড়া বা পকোড়াগুলো তুলনামূলকভাবে একটু নরম হবে। এরপর এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট বড়া বা পকোড়ার আকারে মিডিয়াম গরম রিফাইন্ড বা সাদা তেলের মধ্যে ছেড়ে গ্যাস মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দুপিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।